তাহলে এইবারের এমসিকিউ বেসড যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেই পরীক্ষায় তোমাকে যত বেশি সম্ভব এই মডেল কোয়েশ্চেন সেটগুলো প্র্যাকটিস করতে হবে, যেখানে প্রতিটা চ্যাপ্টার থেকে কিন্তু তোমাকে প্রশ্ন দেয়া রয়েছে। এই মডেল কোয়েশ্চেন সেটগুলো তোমরা পাবে কোথায়? এটা তোমাদের অনেকের মধ্যে প্রশ্ন রয়েছে যে অলরেডি নতুন একটা সিলেবাস যেটার মডেল কোয়েশ্চেন সেট তোমরা খুঁজে হয়তো পাচ্ছ না, অনেকে অনেকে চেষ্টা করছো। তো সেই জন্য আমি তোমাদের বলে রাখি, অলরেডি তোমাদের জন্য elit অ্যাপে Test Series দেওয়া রয়েছে। তোমাদের class 12 এর আর্টস হোক কিংবা সায়েন্স হোক, দুটো স্ট্রিমের জন্য কিন্তু তোমাদের টেস্ট সিরিজটা অ্যাভেলেবেল রয়েছে। অলরেডি কিন্তু ব্যাচের ছেলেমেয়েরা, অর্থাৎ প্রজ্ঞা এবং বিদ্যার্থী ব্যাচের ছেলেমেয়েরা কিন্তু এই টেস্ট সিরিজ সম্বন্ধে জেনে গেছে এবং তারা অলরেডি এই টেস্ট সিরিজে জয়েন করে ফেলেছে এবং রীতিমতো তারা এই টেস্ট সিরিজগুলো কিন্তু প্র্যাকটিস করেই চলেছে। আবার অনেকে আমাদের রিকোয়েস্ট করেছিল যে স্যার টেস্ট সিরিজের জন্য একটা প্রপার গাইড ভিডিও নিয়ে আসুন, যাতে আমরাও এই টেস্ট সিরিজ জয়েন করতে পারি। আর সেই কারণে আজ আমি তোমাদের সাথে এই টেস্ট সিরিজের কমপ্লিট গাইড ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমি আলোচনা করব কিভাবে তোমরা টেস্ট সিরিজ জয়েন করবে এবং জয়েন করতে গেলে তোমাদের কি কি ঠিক রিকোয়ারমেন্ট প্রয়োজন রয়েছে সে সমস্ত কিছু।